যেই আম চিপা যায় সেই আম ধরতে হয় আপনি শত্রুতা তৈরি করবেন একটা দেশের সাথে দেশের জনগণকে খুশি করার জন্য কথা বলবেন তারপর যখন ওই দেশকে বিগড়ে দিবেন তারা আমাদেরকে মারা শুরু করবে আর তখন আপনি এসা বলবেন যে ভাই এটা এখন আর সম্ভব না আমরা অন্য লাইনে এটা চেষ্টা করতে হবে ডক্টর মহ ইউনুস ক্ষমতায় আসার পর এজ এ ইন্টারন্যাশনাল প্লেয়ার তিনি একটা জিনিস ভালো বোঝেন জনগণ কি শুনতে চায় আর তিনি ওই কাজগুলাই খুব বেশি করছেন ভারতের সাথে যে পাঙ্গাতে জড়িত হয়েছি আপনি দেখেন আজকের দিনে এসে যখন ভারতের চোখে চোখ রেখে আমাদের কথা বলার দরকার রাষ্ট্র টু রাষ্ট্র ওই রাজু ভাস্কর্য বৈশা সার্জিস কি বলল হাসনাত কি বলল আর আমাদের কয়েকজন ইনফ্লুয়েসার কি বলল ডাজন ফ্যাক্ট ফ্যাক্ট হচ্ছে আপনাকে সীমান্তে ভারতকে মোকাবেলা করতে হবে আপনার ক্যাপাবিলিটি থাকতে হবে ডক্টর ইউনোসের সরকার আসার পরও প্রতিদিন বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশিরা মারা যাচ্ছে অ্যাভারেজের সংখ্যাটা কম না কিন্তু এই যে ইদানিং যে সময়টার মধ্যে পুষিন ইস্যুটা আসলো আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ভারত প্রতিদিন দশজন বিশ জন পঞ্চাশ জন যখন যেটা মন চাচ্ছে এই পরিমাণ মানুষ বাংলাদেশে তারা পুষিন করছে সরকারের পদক্ষেপ কি দেখে ভারতের কাছে কিভাবে হার মেনেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আমরা মনে করি এটা কোনোভাবেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যটা আমরা নিন্দা জানাই প্রবাসীদেরকে নিয়েও একটা বক্তব্য একটু আগে দিয়েছেন ওনার ওই বক্তব্যের নিন্দা জানাই যে বাঙালির কারণে কি বিদেশে আমাদের ভিসা বন্ধ হচ্ছে এখন আসেন ভারত থেকে জোর করে বাংলাদেশে পুশিন করা হচ্ছে এটার সমাধান কি তোনার বক্তব্য এটা ঠেকানো সম্ভব না তাই খুইলা দেন আমাদের বিজেপির এখান লাভ কি আপনারা সরকারে বসে থেকে মানে কাজটা কি ওনার বক্তব্য এটি বন্ধ করতে ভারত সরকারকে আজ বা আগামীকাল আরেকটি চিঠি দেবে বাংলাদেশ যে ডক্টর ইউরুস চিঠি পাড়াই একদম পাগল হয়ে চুম্মা চুম্মা দিয়া এই চিঠি পড়বে পাড়াইছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জয়শঙ্কর চুম্মা চুম্মা দিয়া পড়বে কোনটা আমরা বুঝতে চাচ্ছি বিষয়টা চিঠি দিয়া সীমান্তে পুশিন ঠেকাবেন ভারত করবে আপনার নমুনা মনে হচ্ছে ভারতের সাথে ওই সুসম্পর্ক রাখছেন পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আজকে যে এর আগে চিঠিতে দিল্লিকে বলা হয়েছিল তারা যেন সঠিক পদ্ধতি অনুযায়ী পাঠায় তা আপনার কথা শুনছে তারা কিছু ক্ষেত্রে বলেছে যে এই ক্ষেত্রে কিছু জট আছে তোমরা সেগুলো ঠিক মতো করছো না আমরা চেক করে দেখেছি খুব দীর্ঘদিনের তালিকায় ভারতে অনেক অবৈধ অভিবাসী আছে বাংলাদেশের এবং আমরা পাশাপাশি এটাও দেখছি যে আসলে তাদের তালিকা অনুযায়ী আমরা চেক করে অনেক নিয়েছি এখন আমরা চেষ্টা কনসোলার ইস্যু নিয়ে একটা মেকানিজম আছে সেটাকে ব্যবহার করে এই জিনিসটাকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসার আমরা নিয়মিত পদ্ধতিতে জিনিসটি হতে পারে নিয়মের যেন না যায়। তো সীমান্ত হত্যা চাইলে বাহিরে নিয়ে তো সীমান্ত হত্যার বিষয়ে আমরা প্রতিবাদ করছি নমনীয়তার কোনো সুযোগ নেই শক্ত ভাষায় প্রতিবাদ চলবে আর প্রতিবাদের মাঝখান দিয়ে ভারত আমাদেরকে মারা দেবে আওয়ামী ক্ষমতায় থাকতে আমরা বরাবরই বলতাম যে আওয়ামী লীগ ভারতের দোসর তারা কোনো কিছু বলে না বলা হয় যে বাঙালিরা কেন ওই দেশে গিয়ে কি বলে যে ব্ল্যাক মার্কেটে মালামাল কিনতে যায় ব্যস্তে যায় আপনি পরিবর্তন কি দেখছেন ওই যে খালেদ মহিউদ্দিন এটা কথা বলছিল যে কথায় কথায় খালি ভারত নিয়ে কথা পাকিস্তানপন্থী জনগণের অথবা ভারত বিরোধী যারা যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে আপনারা মজা পাচ্ছেন বিএনপিরও ভারতের টিমে ঠেলা দিয়া আরেকটা টিমরে মজা দিচ্ছেন তো কার্য ভারতের সাথে আপনি কোন চুক্তিটা বাতিল করছেন আওয়ামী লীগের কার্যত ভারতের বিরুদ্ধে আপনি কোন অ্যাকশনটা গেছেন কার্যত ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে কোন বিচারটা দিচ্ছেন যে ভারত এই জায়গায় কথা শুনছে না কোন ভূমিকা কার্যত শেখ হাসিনাকে ফিরাতে এই সরকার আসলে কোনো ভূমিকা নিছে নাকি সব মুখে আর খালি ধুমধাম একটু বলে বাঙালি লাফাইতে থাকে চিল্লাইতে থাকে গান্ডুর জাতি আমরা আরে আশ্চর্য একটা দেশ প্রতিনিয়ত ঠেলা দিচ্ছে এগুলা তো তলে তলে বলা যায় কিন্তু প্রকাশ্যে যখন আপনি বলছেন গণমাধ্যমে আসতেছে হা সাহেব তো এগুলোতে ভারত দিচ্ছে আমাদের দিচ্ছে আরো সাথে যুদ্ধ লাগলে একটা অস্থিরতা লাগাই দিয়া আপনারা নাই হয়ে যাবেন প্রত্যেকেই বাংলাদেশের বারোটা বাজবে এই সংস্কার খেলা বন্ধ করিয়া নির্বাচনের দিকে গিয়া রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন এবার সবাই নির্বাচনে আসুক এনসিপি আসুক সবাই আসুক জনগণ যারা ভোট দেয়ারা সরকার গঠন করবে